একদম লেটেস্ট এবং হাই কর্নার কনফিগারেশনের একদম brand new open box laptop এটি। Apple MacBook Pro 2019, Core i9 processor, RAM রয়েছে এটাতে 16 জিবি র্যাম। লুকিংটা সো প্রিমিয়াম, একদম প্রিমিয়াম লুকিং, 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য মূলত এই ল্যাপটপটি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু একদম লেটেস্ট এবং হাই জেনারেশনের ইন্টেলের আলট্রা 5, আলট্রা 7, 14 জেনারেশনের কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনার সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দিব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদের বলে রাখতেছি, HMS Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশেই এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ডিশনে পারচেস করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেই ক্ষেত্রে 1000 টাকা জাস্ট অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে প্রোডাক্ট দেখে, ওপেন করে খুলে দেখে চালিয়ে যদি আপনার মন মতো হয় দেন আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আদারওয়াইজ কিন্তু আপনি অর্ডারটি ক্যান্সেল করে দিতে পারবেন। তো আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তীতে কী ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে অ্যাপেল ম্যাকবুক প্রো। এটা হচ্ছে মূলত প্রফেশনাল ইউজারদের জন্য, বিশেষ করে যারা অটোক্যাড বা ভিডিও এডিটিং বা রেন্ডারিংয়ের কাজ করেন তাদের জন্য মূলত এই অ্যাপেল ল্যাপটপটি। Apple MacBook Pro 2019, Core i9 processor, RAM রয়েছে এটাতে 16 GB RAM, 1 TB SSD, 16 inch, একদম 16 ইঞ্চি একটা retina display, 3K retina display, touch bar রয়েছে ল্যাপটপটিতে উইথ টাচ বার। টাচ বারও কিন্তু আপনি কাজ করতে পারবেন এখানে এবং টাচ আইডি রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এবং এই ল্যাপটপটিতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। এর জন্য আমি আগেই বলেছি এই ল্যাপটপটি স্পেশালি তাদের জন্য যারা বিশেষ করে ভিডিও এডিটিং করেন এবং যারা অটোক্যাড করেন তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটি। 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে MacBook Pro 2019, Core i9, 16 GB, 1 TB, 4 GB dedicated দিয়ে এই প্রফেশনাল অ্যাপেল ম্যাকবুকটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন অনলি 80,000 টাকা। 80,000 টাকায় ল্যাপটপটি কিন্তু পারচেস করতে পারবেন। এখন যে ডিভাইসটি দেখাচ্ছি এটা হচ্ছে একদম লেটেস্ট এবং হাই কর্নার কনফিগারেশনের একদম brand new open box laptop এটি। HP Pavilion 14 Plus, processor Intel Core Ultra 7 155H সিরিজের প্রসেসর। প্রসেসরে কোর পেয়ে যাচ্ছেন 16 core, 24 MB cache।
অনেক পাওয়ারফুল এবং এটা 5.20 গিগাহার্টজ হতো ম্যাক্সিমাম ক্লক স্পিড এবং এটাতে র্যাম রয়েছে 32 GB RAM, 32 GB RAM, DDR5 7400 বাস স্পিডের র্যাম রয়েছে, 1 TB NVMe SSD, 14 inch 2K display, এটা 2K display এবং অ্যামোলেড ডিসপ্লে রয়েছে ল্যাপটপটিতে। ক্যামেরাতে সাইবারলক, ব্যাকলাইটিং কিবোর্ড এবং ব্যাটারি হেলথ 100%, একদম জাস্ট ওপেন বক্স ল্যাপটপ এটি, কোনো ইউজ না, জাস্ট খালি বক্স ওপেন করা ল্যাপটপ। এই লেটেস্ট একদম 14 জেনারেশনের কোর আলট্রা 7, 32 GB RAM, 1 TB SSD দিয়ে এই প্রফেশনাল প্রিমিয়াম ল্যাপটপটি, প্যাভিলিয়নের ওপেন বক্স ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি 90,000 টাকা। 90,000 টাকায় এই ল্যাপটপটি কিন্তু পারচেস করতে পারবেন, একদম ওপেন বক্স ল্যাপটপ। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা আরেকটি open box laptop, 16 inch display. এটা হচ্ছে HP Pavilion 16 plus, একদম 100% ওপেন বক্স এবং স্কাই ব্লু কালারের ল্যাপটপটি। লুকিংটা সো প্রিমিয়াম, একদম প্রিমিয়াম লুকিং, 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য মূলত এই ল্যাপটপটি। Processor Intel Core Ultra 5 125U, প্রসেসরে কোর রয়েছে 20 কোর, 12 কোর, এটা 12 কোর, 12 কোর এবং 12 MB cash, 12 কোরের প্রসেসর এবং 12 MB cash ল্যাপটপটির। 16 inch full HD IPS display, backlighting keyboard, full metal body, battery health 100% এবং গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে 8 জিবি ইন্টেলের গ্রাফিক্স কার্ড রয়েছে, 16 ইঞ্চি ডিসপ্লে এবং 16 জিবি র্যাম রয়েছে, DDR5 7400 বাস স্পিডের র্যাম DDR5-এর এবং SSD রয়েছে 512 GB NVMe SSD Gen 4, একদম ব্যাটারি হেলথ 100%। এই ওপেন বক্স ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন স্পেশালি একটা ডিসকাউন্ট প্রাইসে অনলি 78,000 টাকা। একদম লিমিটেড স্টক, যারা আগে আসবেন তারা আগে পাবেন। এটা হচ্ছে Dell Latitude 5550 model, 5550, এটাও 100% brand new just open box laptop. এটাও এই প্রসেসর রয়েছে Intel Core Ultra 7, Intel Core Ultra 7 processor, RAM রয়েছে এটাতে 16 GB RAM DDR5 এবং SSD রয়েছে 1 TB NVMe SSD, 15.6 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint এবং 8 GB share graphics রয়েছে এই ল্যাপটপটিতে। Battery health 100%, open box laptop, Intel Core Ultra 7 যেহেতু ল্যাপটপটি হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ এবং কোর আলট্রা 7, এর জন্য কিন্তু এটা 14 জেনারেশনের ল্যাপটপ। এই 100% ওপেন বক্স ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 85,000, আমি ডিসকাউন্ট করে দিচ্ছি এই ল্যাপটপটি আমাদের থেকে অনলি 78,000, 78,000 টাকায় কিন্তু এই কোর আলট্রা 7 ল্যাপটপটি কিন্তু পারচেস করতে পারবেন আমাদের HMS Laptech থেকে।